নোয়ার মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যা। বেদা মাছে কেদা পুটি সাহালাই পান চাবাই বাবা, বেদা মাছে কেদা খাই পুটি সাহালাই পান চাবা, ফটকা শালা ফটকা শালা গাল ফুলাইয়া শ্বশুর বাহার যাই রে নোয়ার মাঝি, মহদের নৌকা পাহাড় দিয়া শালা। আমার মদ শেষ হয়ে গেল। আমার তো এখনো ময়লাই পরিষ্কার করা হলো না। হ্যাঁ, ময়লা পরিষ্কার করতে না পারলে তো আমি মদ কিনতে পারবো না। হ্যাঁ,
এ মেত্রা বাড়ি আসো হে, এ কালোয়া মেত্রা, এ তোর বাপ শালা হে, এই শালা মত করে দিকে আয়
কে কে
শালা,
এই
এই শালা। আরে আমি বোম্বাই হাজি, আমার পিছনে আছে আব্দুল গামেদ।
কে ভাই
এ কি আহায় হে তোর পাশা বুঝি না রে বেটা। আমাগর ছোট হুজুরের বিয়া, এই বাড়ি ঘর, এই যে আরো কি আছে, এই সব পরিষ্কার করতে হবে।
দেশ টপিয়া দেশে অপিয়া আসে অপিয়া।
ইসরে কি গন্ধ,
এই বড় খাবে নাকি? খাবে?
এই তোরটা ভিতরে নে বাবা।
আরে খাও না রে বাবা একটু।
এই শালা, এই হন, এ কতনা রুপিয়া দিতে হয়?
ভাই আমাকে 500 রুপিয়া, 500।
হ্যাঁ, এই টাকা কি তোর কাছে তো?
ওই জেলে দেবো কিন্তু।
এই কালোয়া হন, 100 রুপিয়া দেব।
নেহেঙ্গা
হ্যাঁ,
নেহেঙ্গা
নেহেঙ্গা আরো বাড়াই দিব, এই 200 রুপিয়া দে। এ কি গন্ধ রে, এ 500 রুপিয়া দেব। এই কালোয়া, এ তোর কি বহু নাই রে?
হ্যাঁ, শালা বড়, শালা বড়, আমার দুই দুটো বহু আছে জানিস?
এই কালোয়া, এ তোর দুটা বহু আছে রে, এ তোর দুই বউয়ের নাম কি?
একটা চামলি হয় আর একটা চাম্বালি হয়।
বে কালোয়া, এ তোর বউকে নাচতে পারে রে?
এই বড়, ওপিয়া দেবে, আমার বউ নাচতে পারবে।
এই কালোয়া, এ তোর বউ কি গান গাইতে পারে?
হ্যাঁ, ওপিয়া পারে, সব পারে। তুই
যত্না রুপিয়া লাগে আমি তোরে দেব। এ তোর বউয়ের নাচটা দেখতাম চাই, এ তোর বউকে একটু ডাক।
এই বড়, এদিকে বসো, এদিকে খাবে না কিছু? এদিকে তুমি এদিকে বসো। ওগো আমার ম্যাপ রানী, এদিকে তো আসো না।
ছিঁড়া কাপড় পরনে যাইতে পারবো না,
ওগো আমার ম্যাপ রানী, এদিকে তো আসো না।
ছিঁড়া কাপড় পরনে যাইতে পারবো না।
সিন্ধুকেতে আসো, শাড়ি পরিয়ে আসো না।
চাবি আছে তোমার কাছে কেমনে যাইব গো?
ঘরে আছে তবিখানা খুলিয়ে আসো না।
আইলো তোমার কাছে খুলিতে পারবো না।
এসো এসো ম্যাপ রানী, এদিকে তো আসো না।
রান্নাঘরে পাক বসাইছি যাইতে পারবো না,
বড় বাবু ডাক দিয়াছে, এদিকে তো আসো না।
রান্নাঘরে পাক বসাইছি যাইতে পারবো না।
ওগো আমার ম্যাপ রানী, তাড়াতাড়ি এসো না।
কেন আমায় ডাকছো গো তাই আমায় বলো না।
এই বলো, দেখেছিস?
বল কালোয়া,
হ্যাঁ, আমার দুই দুটি বহুয়া। হ্যাঁ, একটা হইলো চামেলি আর একটা হইলো কামালি।
এ তোর দুগান বউ আছে রে, তোর কি
দেখছি
এই দারু সব খেয়ে নিয়েছিস,
দুগান বিবি?
সব বুড়ো খেয়ে ফেলেছে।
এই কালোয়া,
এখন আমরা খাবো কি?
হ্যাঁ, এই বুড়ো খাবে নাকি? হ্যাঁ
এই কালোয়া মেত্রা,
হ্যাঁ,
এ তোর বউরে কইছি না চাইতে।
এই আগে ওপিয়ে সারো, ওপিয়ে দিতে হবে, তারপর আমার বউ নাচ
আরে শালা দেব তো,
বাকি হবে না, আগে ওপিয়ে দিতে হবে।
সব খেয়ে নিয়েছিস, এখন দারু ছাড়া কি করে গাইবো, কি করে লাসবো বলতে কিনি?
আরে ওপিয়ে দিয়েছি তো, মদ কিনে তো, আগে না আসো।
দানো আছো কাইলা বাবু,
বাবা বাবা,
না কাদাইলে কাউয়া হো। দানো আছো কাইলা বাবু, না খাদাইলে কাউয়া হো। দানো আছো কাইলা বাবু, ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। শাশুড়ি গেল পানি বিলাই দিল চোকা হো। দানো আছো কাইলা নাকা ডালে কাউয়া হো। দানো আছো কাইলা বাবু, ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। শাশুড়ি গেল পানি বিলাই দিল ধোকা হো। দানো আছো কাইলা থেরি নাকা ডালে কাউয়া হো। দানো আছো কাইলা থেরি নাকা ডালে কাউয়া হো। দানো আছো কাইলা বাবু।
আয় বড়, দেখেছিস আমার বহু করে নাচ দেখেছিস তো?
সিগারেটও শেষ, মদও নাই।
তোর কপাল বালা। এই কালো মেত্রা,
আর
এ তোর তো নেশা হয়ে গেছে গা।
নেশা তো কেমন শুরু হয়েছে, খাবে নাকি?
এই তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে আয় করিস। আব্দুল গামেদ,
গামেদ না হুজুর, হামেদ।
আরে আহমেদ আর গামেদ একই কথা। চল আমরা এনতে সরি। এই
চলুন চলুন দাদু চলুন।
আয় মাস্টার, বাড়িঘর পরিষ্কার করতে হবে।
আয় কা হওয়া।
বড় বাবুর ছোট বাবুর বিয়ে তো, তাই তো আমাদেরকে এনেছে।
এই বড় বাবুরও বিয়ে, আবার ছোট বাবুরও বিয়ে।
হ্যাঁ, আরে না, বড় বাবুর ছেলে আর কি ছোট বাবু।
ও বল, এখন আমাদেরকে কি করতে হবে?
হ্যাঁ, এখন বাড়িঘর পরিষ্কার করতে হবে।
বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করছি, তুই গিয়ে বাথরুম পরিষ্কার কর।
আচ্ছা ঠিক আছে, আগে পরিষ্কার।
এই হো গয়া, হো গয়া, পরিষ্কার হো গয়া।
ভালো করে পরিষ্কার করেছি তো।
আরে করেছি তো, তুই কি বাথরুম পরিষ্কার করেছিস?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চল, আমরা এখন গোসল টোসল করে তারপর ঘুমিয়ে যাবো।
এবার চল চল।
চল।
দানো আছো কাইলা ছেরি নাকা ডালে কাউয়া হো, দানো আছো।